Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ বাইশে মার্চ শুক্রবার, আর বাইশে মার্চ ইতিমধ্যেই ছ ছটি বিগ ব্রেকিং আপডেট, ছটি তাজা খবর আপনাদের সামনে হাজির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল ও সাথে সাথে চীন সরকারের তরফ থেকে একের পর এক ভয়ঙ্কর আপডেট বেরিয়ে এসেছে, যেটা নিয়ে আজকের ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। আপনি যদি স্বচ্ছ ভারতের একজন নাগরিক হয়ে থাকেন তাহলে প্রত্যেকটি আপডেটই কিন্তু আপনার জেনে রাখা খুবই প্রয়োজন। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। আলোচনা শুরু করার পূর্বে প্রত্যেকবারের মতোই করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও প্রথম থেকে দেখেন তো চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাবস্ক্রাইব করার সাথে সাথেই দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে যখনই আমি এই ধরনের কোনো ট্রেডেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। প্রথম আপডেটটিতে বলা হচ্ছে জল্পনার অবসান, প্রথম দফায় রাজ্যের আঠাশটি আসনে প্রার্থী ঘোষণা করল বিজেপি। দিল্লিতে রাজ্য নেতাদের সঙ্গে সর্বভারতীয় সভাপতি অমিত শাহর ম্যারাথন বৈঠকে জট কাটল। লোকসভা ভোটে প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি, যার মধ্যে নাম ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গের আঠাশ জন প্রার্থীর নাম। তো চলুন দেখে নেওয়া যাক সেই আঠাশটি প্রার্থীর নাম। কোচবিহার থেকে হচ্ছেন নিশীথ প্রামাণিক, আলিপুরদুয়ার থেকে দাঁড়াচ্ছেন জন বার্লা, জলপাইগুড়ি থেকে দাঁড়াচ্ছেন জয়ন্ত রায়, রায়গঞ্জ থেকে দাঁড়াচ্ছে দেবশ্রী চৌধুরী, বালুরঘাট থেকে দাঁড়াচ্ছে সুকান্ত মজুমদার, মালদা উত্তর থেকে দাঁড়াচ্ছে খগেন মুর্মু, মালদা দক্ষিণ থেকে দাঁড়াচ্ছে সুরূপা মিত্র চৌধুরী, কৃষ্ণনগর থেকে দাঁড়াচ্ছে কল্যাণ চৌবে, ব্যারাকপুর থেকে দাঁড়াচ্ছে অর্জুন সিং, দমদম থেকে দাঁড়াচ্ছে শমীক ভট্টাচার্য, বারাসাত থেকে দাঁড়াচ্ছে মৃণালকান্তি দেবনাথ, বসিরহাট থেকে দাঁড়াচ্ছেন সায়ন্তন বসু, জয়নগর থেকে দাঁড়াচ্ছেন অশোক কান্ডারি, মথুরাপুর থেকে দাঁড়াচ্ছেন শ্যামাপ্রসাদ হালদার, ঘাটাল থেকে দাঁড়াচ্ছেন ভারতী ঘোষ, তমলুক থেকে দাঁড়াচ্ছেন সিদ্ধান্ত নস্কর, কলকাতা উত্তর থেকে দাঁড়াচ্ছে রাহুল সিনহা, কলকাতা দক্ষিণ থেকে দাঁড়াচ্ছে চন্দ্র বোস, যাদবপুর থেকে দাঁড়াচ্ছে অনুপম হাজরা, বীরভূম থেকে দাঁড়াচ্ছে দুধকুমার মণ্ডল, আরামবাগ থেকে দাঁড়াচ্ছেন তপন রায়, হুগলি থেকে দাঁড়াচ্ছেন লকেট চট্টোপাধ্যায়, শ্রীরামপুর থেকে দাঁড়াচ্ছে দেবজিৎ সরকার, মেদিনীপুর থেকে দাঁড়াচ্ছে দিলীপ ঘোষ, আসানসোল থেকে দাঁড়াচ্ছে বাবুল সুপ্রিয়, বিষ্ণুপুর থেকে দাঁড়াচ্ছে সৌমিত্র খাঁ, ঝাড়গ্রাম থেকে দাঁড়াচ্ছে কুনুর হেমব্রম, বর্ধমান পূর্ব থেকে দাঁড়াচ্ছে পরেশচন্দ্র দাস। ইতিমধ্যে এই আঠাশটি নামই ঘোষণা করেছে। পরবর্তী যে নাম কটা বাকি আছে, যে কটি আসন ঘোষণা করতে বাকি আছে, খুব শীঘ্রই সেটা ঘোষণা করা হবে বলে জানিয়েছেন। আসনে খুবই বিবেচ্য বিবেচনা করে এই আসন তালিকা তৈরি করেছে খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে পরবর্তী আপডেটে বলা হচ্ছে সরকার এলেই হবে ঐতিহাসিক কাজ, মোদির পথেই হাঁটলেন রাহুল, মাসে মাসে আসবে টাকা। দু হাজার চোদ্দো সালে লোকসভা ভোটের আগে নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি ছিল কালো ধন দেশে ফিরিয়ে এনে প্রত্যেক দেশবাসীর অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবেন। পাঁচ বছর পর প্রায় তারই পথ ধরলেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। বুধবার ত্রিপুরার এক জনসভায় প্রতিশ্রুতি দিলেন কংগ্রেস সরকার এলেই প্রত্যেক নাগরিকদের অ্যাকাউন্টে মাসে মাসে দেওয়া হবে টাকা। তবে মোদির মতো পনেরো লক্ষের প্রতিশ্রুতি দেননি তিনি। তিনি জানান কংগ্রেস সরকার আসলে প্রথমেই তারা একটি ঐতিহাসিক কাজ করবেন, দেশের সর্বনিম্ন পারিশ্রমিকদের একটি লাইন তৈরি করা হবে, তার নিচে যাদের উপার্জন মাসে মাসে সর্বনিম্ন উপার্জনের থেকে ঘাটতি থাকা টাকাটা সরাসরি তাদের ব্যাংকে অ্যাকাউন্টে দেওয়া হবে বলে জানিয়েছেন। এবং ওই দিন তিনি অভিযোগ করেন নরেন্দ্র মোদী সরকার আম্বানিদের মতো দেশের বিত্তমান অংশের কর মকুব করতে পারেন, অথচ গরিব কৃষকদের যখন ঋণ মকুবের দাবি করা হয় তখন তাদের বলা হয় এই সরকারের নীতিতে ঋণ ছাড় দেওয়ার বিষয়টি নেই। রাহুল দাবি করেন কংগ্রেস সরকারের এই পথে হাঁটবে না, তারা দেশের দারিদ্র অংশের সুযোগ সুবিধাই থেকে দেবে। বুঝতেই পারছেন, আবারও এক জনসভা থেকে কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী এক বিরাট প্রতিশ্রুতি দিলেন দেশবাসীকে, যেখানে বলছেন কংগ্রেস যদি ক্ষমতায় আসে তাহলে দেশবাসীর অ্যাকাউন্টে ন্যূনতম একটি টাকা দেওয়া হবে, তো দারিদ্র শ্রেণীর মানুষদের অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটা দেওয়া হবে। কংগ্রেস ক্ষমতায় আসার জন্য একের পর এক প্রতিশ্রুতি দেওয়ার চেষ্টা করছে। সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে জিততে মরিয়া হয়েছে সমস্ত দেশগুলোতে। এবারে লোকসভা ভোটই বলে দেবে পরবর্তী দিল্লির গতিতে কে বসবে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবার বাজিমাত করবে নাকি কংগ্রেস সরকার ক্ষমতায় আসতে পারবে। এক্ষেত্রে আপনাদের কি মতামত, কংগ্রেস কি আদৌ ক্ষমতায় আসতে পারবে নাকি দু হাজার চোদ্দোর মতোই আবারও বাজিমাত করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? এক্ষেত্রে আপনার মূল্যবান মতামতটা অতি অবশ্যই আমাদের জানাবেন। পরবর্তী আপডেটে বলা হচ্ছে, সন্তানকে চৌকিদার বানাতে চাইলে মোদীকে ভোট দিন, বললেন দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। বিজেপির আমিও চৌকিদার কর্মসূচি নিয়ে বিরোধী শিবির থেকে উড়ে আসছে নানান টিরটিকিরি ও টিপ্পনি। চৌকিদার নিয়ে বিজেপি তথা নরেন্দ্র মোদীকে বিঁধলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। বিদ্রুপের সুরে বলেন, সন্তানকে চৌকিদার বানাতে চাইলে তবেই মোদীকে ভোট দিন। আপ সুপ্রিমো তথা দিল্লির মুখ্যমন্ত্রী টুইটে লেখেন, মোদীজি গোটা দেশকে চৌকিদার বানাতে চান। কেউ যদি তার সন্তানকে চৌকিদার বানাতে চান তাহলে অবশ্যই মোদীকে ভোট দিন, কিন্তু সন্তানকে যদি লেখাপড়া শিখিয়ে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী বানাতে চান তাহলে শিক্ষিত আপ প্রার্থীদের ভোট দিন। চৌকিদার নিয়ে সরগরম জাতীয় রাজনীতি। টুইটারে জুড়ে শুরু হয়েছে চৌকিদার ট্রেন্ড। নরেন্দ্র মোদী দেখা দেখি বিজেপি নেতারা তাদের নামের আগে চৌকিদার লেখা শুরু করেছেন। এই নিয়ে সোমবার কটাক্ষ করেন প্রিয়াঙ্কা গান্ধীও। রাজ্যের জনসভা থেকে তিনি জানান, উনি নিজের নামের আগে যা খুশি লিখতে পারেন, কিন্তু আসল কথা হলো মোদী শিল্পপতিদের চৌকিদার, গরিব চাষিদের নয়। বোন প্রিয়াঙ্কার দাদা রাহুলও চৌকিদারকে নিয়ে মোদীকে এক হাত দেন, বলেন আপনি যতই চেষ্টা করুন মিস্টার মোদী, কিন্তু শত্রুকে এভাবে চাপা দেওয়া যায় না, গোটা দেশ বলছে চৌকিদার চোরে। তাহলে বুঝতে পারছেন মোদীকে আবারও ভয়ঙ্কর আক্রমণ করলেন দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল, যেখানে তিনি বলছেন আপনার ছেলেকে যদি চৌকিদার বানাতে চান তাহলে অতি অবশ্যই মোদীকে ভোট দেবেন, আর যদি আপনার ছেলেকে সুশিক্ষিত করতে চান, পড়াশোনা করিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে চান তাহলে একটু ভেবে দেখবেন ভোটটা কাকে দিতে হবে। ঠিক এইভাবেও মোদীকে আক্রমণ করলেন কেজরিওয়াল এবং সাথে সাথে প্রিয়াঙ্কা গান্ধীও তাকে আক্রমণ করেন। পরবর্তী আপডেটে বলা হচ্ছে খেলার সুযোগ নেই, এবার দেখতেও পাবেন না। চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামা সিআরপিএফ কনভয় জঙ্গির হামলার পর পাকিস্তান সুপার লিগের সম্প্রচার দায়িত্ব থেকে সরে আনালেন আইএমজি রিলায়েন্স। এমনকি ভারতের পিএসএল এ সম্প্রচারের দায়িত্ব থাকা ভারতীয় স্পোর্টস চ্যানেল ডি স্পোর্টসও তা বয়কট করে। সূত্রের খবর, এবার পাকিস্তানে আইপিএল সম্প্রচারের বন্ধের নির্দেশিকা জারি করা হয়েছে। পুলওয়ামার হামলাকে কেন্দ্র করে এই মুহূর্তে ভারত পাকিস্তানের সম্পর্ক তলানিতে ঠেকেছে। ভারতের বিভিন্ন স্টেডিয়াম থেকে পাক ক্রিকেটারদের ছবিও সরিয়ে ফেলা থেকে বিশ্বকাপে পাক ম্যাচ বয়কটেরও ডাক দিয়েছে দেশ জুড়ে। এমনকি কয়েকদিন আগে আইসিসির নির্দেশ মেনেই ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বাইশ লক্ষ ডলার ক্ষতিপূরণ দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। এদিকে আগামী তেইশে মার্চ শুরু হবে আইপিএল সিজন বারো। পাকিস্তানে আইপিএল এর কোনো ম্যাচ সম্প্রচার করা যাবে না, পাক সরকার এমনই নির্দেশিকা জারি করেছে বলেও খবর পাওয়া যায়। তাহলে বুঝতে পারছেন দু হাজার উনিশের আইপিএল খেলা ইতিমধ্যে শুরু হব হব, আর সেই আইপিএল নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে বিভিন্ন স্টার স্পোর্টস চ্যানেলগুলো, যেখানে পাকিস্তানে কোনো রকম তারা সম্প্রচার হতে দেবে না। অর্থাৎ পাকিস্তানবাসীরা এইবারের আইপিএল আর দেখতে পাবে না। এই পুলওয়ামা হামলাকে কেন্দ্র করে একের পর এক ভয়ঙ্কর ভয়ঙ্কর পদক্ষেপ নিচ্ছে ভারত সরকার। এবার থেকে তারা ভারতে আয়োজিত আইপিএল আর দেখতে পারবে না। পরবর্তী আপডেট বলা হচ্ছে, ভারতে আর একটাও জঙ্গি হামলা হলে সাংঘাতিক বিপদ হবে। পাকিস্তানকে আবারও চরম হুঁশিয়ারি দিল ট্রাম্প প্রশাসন। এবার আর ভারত নয়, হুমকি এলো সোজা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। পাকিস্তানকে হুঁশিয়ারি সুরে এই দিন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন জানায়, আরও একটাও যদি সন্ত্রাস হামলা ভারতের মাটিতে হয় তাহলে তার থেকে বড় সমস্যা আর কিছু হবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে হোয়াইট হাউসের এক আমলা জানিয়েছেন, পাকিস্তান যে জঙ্গিদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে তা প্রকাশ্যে আসতে হবে, যাতে দুই দেশের মধ্যে কোনো রকম উত্তেজনা তৈরি না হয়। তার জন্য লস্কর ও জৈশের বিরুদ্ধে পাকিস্তানকে ব্যবস্থা নেওয়ার কথাও জানায় মার্কিন যুক্তরাষ্ট্র। যদি পাকিস্তান এই বিষয়ে ব্যবস্থা না নেয় আর ভারতের মাটিতে কোনো রকম সন্ত্রাস হামলা হয়, তাহলে এই দুটি দেশের মধ্যে বিপজ্জনক হয়ে উঠবে। তাহলে বুঝতে পারছেন, আবারও পাকিস্তানকে চরম হুঁশিয়ারি দিল ট্রাম্প প্রশাসন, যেখানে পাকিস্তানকে চরম হুঁশিয়ারি দিয়ে বললেন, যদি ভারতে এর পরবর্তী কোনো রকম সন্ত্রাস হামলা বা জঙ্গি হামলা হয়েছে তাহলে এর ফল কিন্তু পাকিস্তানকে হাড়ে হাড়ে ভোগ করতে হবে। অর্থাৎ পাকিস্তানের উপরও কড়া আক্রমণ করা হবে যদি কোনো রকম হামলা ভারতের উপরই হয়েছে। ভারতের পাশে ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উঠে পড়ে লেগেছে পাকিস্তানের সমস্ত জঙ্গিগুলোকে ধ্বংস করার ক্ষেত্রে। অর্থাৎ পাকিস্তান যদি কোনো রকম জঙ্গিগুলোকে ধ্বংস করতে বা জঙ্গিগুলোকে দমন করতে না পারে তাহলে কিন্তু পাকিস্তানের উপরও ভয়ঙ্কর হামলা হবে বলে জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এবং এই সমস্ত সন্ত্রাস দমনের ক্ষেত্রে পাকিস্তান কী কী ব্যবস্থা নিচ্ছে সেটা প্রকাশ্যে আসতে হবে, যাতে দুই দেশের মধ্যে সম্পর্কের উত্তেজনাটা কমে। আজকের অন্তিম আপডেটে বলা হচ্ছে, বিশ্ব যেদিকেই থাক পাকিস্তানের পাশে থাকবে চীন। বেজিংয়ের একটি উচ্চ পর্যায়ে দ্বিপাক্ষিক কৌশলগত আলোচনায় পাকিস্তানের ভূখণ্ডের অখণ্ডতা ও মর্যাদাকে পূর্ণ সমর্থন দিয়েছে চীন। মঙ্গলবারের এই বৈঠকে কাশ্মীর পরিস্থিতির চরম অবনতির কথা উল্লেখ করেছে পাকিস্তান। এতে কাশ্মীর নীতিতে পরিবর্তন আনতে ভারতের প্রতি আহ্বান জানানো হয়েছে। খবর হিন্দুস্তান টাইমস। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী শাহ মেহমুদ কুরেশি এবং চীনা স্টেট কাউন্সিলর ওয়াং ই যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন। পুলওয়ামার আত্মঘাতী হামলার পর পরিস্থিতি শান্ত করতে ইসলামাবাদের চেষ্টার প্রশংসা করেন ওয়াং ইং। গত সপ্তাহে জাতিসংঘের নিরাপদ পরিষদে জৈশ ই মোহাম্মদের প্রধান মাসুদ আজহারকে বৈশ্বিক সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করতে চাইলে চীন তা ঠেকিয়ে দেয়। মঙ্গলবার পাকিস্তানের প্রতি চীনের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইং। তিনি বলেন, বিশ্ব পরিস্থিতি কীভাবে পরিবর্তন হচ্ছে তা কোনো ব্যাপার নয়, পাকিস্তানের স্বাধীনতা, আঞ্চলিক অখণ্ডতা এবং মর্যাদাকে জোরালো সমর্থন দিয়ে যাবে চীন। তাহলে বুঝতে পারছেন, সমস্ত দেশ, সমস্ত প্রতিবেশী রাষ্ট্রায়ত্ত দেশগুলো যখন পাকিস্তানের বিরোধী করছে ওই সমস্ত সন্ত্রাস মদত করার জন্য, তাহলে এবারে চীন সরকার উঠে পড়ে লেগেছে পাকিস্তানের পাশে থাকার জন্য। অর্থাৎ চীন সরকারের দাবি, বিশ্ব যেদিকেই যাক, সমস্ত যে যতই বিরোধিতা করুক, পাকিস্তানের পাশে থাকবে সর্বদা চীন আছে এবং থাকবে। ঠিক এইরকমভাবেই জানালেন চীনের প্রেসিডেন্ট। যেখানে পাকিস্তান সরকার সন্ত্রাসদের মদত দিচ্ছে, ভারতের উপর সন্ত্রাসবাদী হামলা করছে, সেই পাকিস্তানকে একদম কড়া সাপোর্ট করছে চীন। তাই আমাদের প্রত্যেক ভারতবাসীর এক্ষেত্রে কর্তব্য যে আমরা প্রত্যেকে এক হয়ে চীনা দ্রব্য বয়কট করি। আমরা যদি চীনা দ্রব্য বয়কট করি তাহলে কিন্তু চীন অনেকটা পিছিয়ে যাবে, চীনের অর্থনৈতিক অবস্থা অনেকটাই কমে যাবে। তাই আমাদের প্রত্যেক ভারতবাসীর এক্ষেত্রে একজোট হওয়া দরকার এবং প্রত্যেকের চীনা দ্রব্য বয়কট করার ডাক দেওয়া দরকার। আপনাদের এক্ষেত্রে কী মতামত? চীন সরকার যখন পাকিস্তানের সাথ দিতে পারে, আমরা ভারতবাসী হয়ে কেন ভারতের উপকারের জন্য চীনা দ্রব্য বয়কট করতে পারবো না? তাই আজ থেকে দৃঢ় প্রতিজ্ঞা নিন, আমরা চীনা দ্রব্য থেকে দূরে থাকবো, চীনা দ্রব্য বয়কট করবো। আজকের আপডেট ছিল এতটুকুই। আমার উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটগুলো আপনাদের কাছে তুলে ধরা। আমাদের এই তথ্য বা ইনফরমেশন বা ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করবেন বেশি বেশি করে। আপনার শেয়ার করে ভিডিওটি দেখলে প্রতিটা ভারতবাসী জানতে পারবে নতুন আপডেটগুলো সম্পর্কিত। আর আমার সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট আপডেট পেতে আগ্রহী থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.